আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
দীর্ঘ ৫৪ বছর অপেক্ষা শেষে অবশেষে কাটল আক্ষেপ। দীর্ঘ লড়াই আর প্রত্যাশার পর ভোটাধিকার ফিরে পেয়েছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা। বিদেশের মাটিতে বসেই দেশের ভাগ্য নির্ধারণে অংশ নিতে পারার খুশিতে আবেগ আপ্লুত তারা। এই ঐতিহাসিক পদক্ষেপের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কৃতজ্ঞতা জানিয়েছেন সৌদি আরব প্রবাসীরা। সহকর্মী রফিক চৌধুরী জানান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রফিক চৌধুরী। দেশ প্রবাসে ভোটের হাওয়া, তো এই বিষয়ে আমরা জানতে চাইবো আমাদের প্রবাসীদের অনুভূতি। দীর্ঘ ৫৪ বছর পর তারা ভোট দিতে পেরে তাদের যে আবেগ আপ্লুত, এ বিষয়ে আমি জানতে চাইবো এখন আমাদের প্রবাসীদের কাছে। তো সাথে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বাংলাদেশ বর্তমানে যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘ ৫৪ বছর পরে আমাদের প্রবাসীদেরকে পোস্টাল ব্যালটের মাধ্যমে আমাদের ভোট প্রদানের সুযোগ করে দেওয়াতেই আমি ডক্টর ইউনূস সাহেবকে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে, মক্কা বিএনপির পক্ষ থেকে আমি তাকে শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে বাংলাদেশের আমাদের কনসাল জেনারেল, জিদ্দা এমবাসি, দূতাবাসের যারা দায়িত্বে আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য। তার পাশাপাশি আমাদের পোস্টাল যে ব্যালটটা আমাদেরকে এখানে পাঠানো হয়েছে, সেই এখানে আমাদের ধানের শীষের মার্কাটা কিন্তু অনেক নিচে প্রয়োগ করা হয়েছে, সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি। এটা নিয়ে আমাদের কিছু স্বচ্ছতার সন্দেহ আছে, এটা সন্দেহটা যাতে কাটিয়ে যায়, স্বচ্ছভাবে ভোটটা যাতে গণনা করা হয়, এই জন্য আমরা অনুরোধ জানাচ্ছি প্রবাসীরা।
আলহামদুলিল্লাহ, বিগত ১৭ বছর পরে আমরা নির্বাচনে ভোট দিতে পারতেছি প্রবাস জীবনে। এমনকি নির্বাচন কমিশনারকে অত্যন্ত ধন্যবাদ জানাতেছি, বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাতেছি, ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাতেছি। প্রবাস জীবনে আমরা অত্যন্ত আনন্দিত, এই প্রথম ১৭ বছর পরে আমরা ভোট দিতে পারতেছি আমার পছন্দ মতো প্রার্থীকে।
এমনকি বাংলাদেশ সরকারকে যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন নির্বাচনটা উপহার দেয় বাংলাদেশকে, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।
আমরা প্রবাসী হিসাবে অত্যন্ত আনন্দিত। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে আমরা প্রবাস থেকে ভোট দেব, দেশের এই সময় আমরা সংযুক্ত থাকব। এবার যেহেতু আমাদেরকে সংযুক্ত করেছে, আমরা অত্যন্ত আনন্দিত। এবং যারা এখনো ভোটে অংশগ্রহণ করেন না, যারা নিবন্ধিত হয়েছেন, দ্রুত সময়ের ভিতরে, 21 তারিখ থেকে দ্রুত সময়ের ভিতরে আপনারা যে কয়দিন আছে, আপনারা তাড়াতাড়ি যে কাজগুলো আছে এগুলো সম্পূর্ণ করবেন, এটা আমার প্রত্যাশা।
বাংলাদেশ সরকারের আয়োজন প্রবাসীদের ভোট গ্রহণ, এই অনিন্দ্য সুন্দর আয়োজনে সম্পৃক্ত হতে পেরে নিজেকে অত্যন্ত গর্ববোধ করছি। প্রবাসীরা এই প্রথম দেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এটি অত্যন্ত আনন্দের ব্যাপার। আমাদের প্রবাসীদের এই মূল্যায়নের জন্য আমি বাংলাদেশ সরকারকে আমাদের জেদ্দাস্থ বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের বাংলা পাঠক বা জাতীয় পাঠ্যক্রমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সাথে বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সাথে এই সুদূর সৌদি আরবে সমস্ত প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা নিজস্ব মত প্রকাশের সুযোগ পেয়েছেন, এটি সুচিন্তিতভাবে ভোট প্রদানের মাধ্যমে এই আমাদের এই প্রাপ্ত অধিকারকে আপনারা প্রয়োগ করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পোস্টাল ভোটের ব্যাপারে প্রথম প্রবাসে আমরা যারা ভোট দিতে পারতেছি, এখন সবাই আপনারা যেভাবে পারেন, এটা 4 দিন, এখন যারা পাচ্ছেন তারা তাড়াতাড়ি যেন বাংলাদেশে পাঠিয়ে দেন। এবং আমরা প্রবাসী থেকে এইবারে এমবিসির যে সহযোগিতাটা পেয়েছি, এটা বলার মতো না সত্যি। আমাদের সাথে এসে মক্কাতে বৈঠক করলো, আবার জেদ্দাতে বৈঠক করছে। এ নিয়ে আমি ধন্যবাদ জানাই কনসাল জেনারেল এবং কনসাল জেনারেলের সাথে যারা টিম আছে সবাইকে। এবং আপনারা যারা পোস্টাল ভোট এটা বিধিমালা মেনে আপনারা পাঠাই দিবেন তাড়াতাড়ি, আবার ভোটটা দিয়ে কেউ অনলাইনে দিবেন না, অনলাইনে দিলে কিন্তু এটা আপনাদের এনআইডি ব্লক হবে। সেই জন্য আপনারা সতর্ক থাকবেন। আপনারা তারা যত পারেন নিয়ে রিসিভ করে এটা আপনারা পাঠাই দিবেন, এটা কারণ অল্প দিন টাইম মাত্র। এ নিয়ে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
আমরা প্রবাসীরা প্রথমবারের মতো পোস্টাল ভোটের কার্যক্রম শেষ করতে পারলাম। আমাদের প্রবাসীদের মধ্যে অনেক ভাইয়েরা আছেন যারা প্রবাসী এই যে পোস্টাল ব্যালট নিয়ে অনেক কাজ করেছেন এবং প্রত্যেকটা প্রবাসীর দ্বার প্রান্তে পৌঁছেছেন, সবার নিবন্ধন করেছেন। এখন পোস্টাল ব্যালট পেপারগুলো আসা শুরু হয়েছে।
ইনশাআল্লাহ সবাই ভোট দিতে পারবে প্রবাস থেকে। আর আমরা যেভাবে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা পোস্টাল ভোটের জন্য যেভাবে কাজ করেছেন, এটা অভাবনীয়। আমরা আমাদের কল্পনা অতীত আমাদের নেতৃবৃন্দরা কাজ করেছেন এবং আমাদের কর্মী বাহিনীরা অনেক কাজ করেছেন। এই জন্য সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির পক্ষ থেকে আমি আমার সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির অঙ্গ সংগঠন এবং যারা নেতৃবৃন্দরা কাজ করেছেন, যারা কর্মীরা কাজ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির পক্ষ থেকে আমরা ভোটার নিবন্ধনের কাজ করেছি। এখানে আমরা একটা কমিটি করে দিয়েছিলাম। সেই কমিটিতে সভাপতি এবং সেক্রেটারি এবং সকল স্তরের নেতাকর্মীরা আমাদের ভোটার নিবন্ধন করার যথেষ্ট চেষ্টা করেছে। সেখানে সৌদি আরবে আমাদের যে টার্গেট ছিল, টার্গেট ছিল প্রায় 20 লক্ষ। আসলে আমরা হতাশ, আমরা সেখানে মোটামুটি প্রায় 2.5 লক্ষর মতো আমরা ভোটার নিবন্ধন করতে পেরেছি সৌদি আরব থেকে। পুরো মধ্যপ্রাচ্য থেকে প্রায় আমরা 5 লক্ষ ভোটার করতে পেরেছি। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের টার্গেট ছিল মধ্যপ্রাচ্য থেকে আমরা প্রায় যেখানে 80 লক্ষ প্রবাসী, সেখানে আমরা কমসে কম 60 লক্ষ টার্গেট ছিল। কিন্তু সময়ের কারণে এবং নির্বাচন কমিশন ঢাকার থেকে যে সময় দিয়েছে, সে সময় খুবই কম ছিল। এই কারণেই আমাদের যে টার্গেট ছিল, টার্গেট পুরো ফুলফিল করতে পারিনি। তো আশা করি আগামীতে ইনশাল্লাহ নেক্সট নির্বাচনে মধ্যপ্রাচ্য থেকে আমাদের একটা বিশাল নিবন্ধন, বড় আকারে নিবন্ধন, একটা আগের থেকে প্রিপারেশন নিয়ে আমরা কাজ করব। আর বিশেষ করে মধ্যপ্রাচ্যের সকল স্তরের নেতাকর্মীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে ওনারা সর্বস্ব কাজ করেছে। এখন ভোটার নিবন্ধনের কাজ শেষ, এখন কর্মীরা যখন যারা ভোট দিবেন তারা সঠিক পদ্ধতিতে যেন ভোটটা দিতে পারে, সে কাজ সর্বস্তরের নেতাকর্মীরা আপনারা করবেন। সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
পোস্টাল ভোট বিডি সৌদি আরব থেকে প্রায় 2,36,000 ভোটার ভোট দেওয়ার জন্য আবেদন করেছেন এবং 2,36,000 ব্যালট সৌদি আরবে বাই পোস্ট এসছে। অনেক জটিলতা আছে, এই ভোটের ব্যালটগুলো সঠিক জায়গায় সঠিকভাবে আসে নাই। বিভিন্ন জায়গায় এক জায়গায় অ্যাড্রেস দেওয়া হয়েছে, অন্য জায়গায় আসছে। তারপরেও সবাই সবার চেষ্টায় প্রচেষ্টায় এই ব্যালটগুলো সংগ্রহ করছেন এবং করতেছেন। তো এর পরবর্তী ধাপটি একটু জটিল, অর্থাৎ 21 তারিখের পরে এই ব্যালটগুলো আবার বাই রিটার্ন নির্বাচন কমিশনের কাছে পাঠাইতে হবে ভোট মানে কনফার্ম করে। অর্থাৎ যারা এখান থেকে ভোট দিবেন তারা তাদের নির্দিষ্ট প্রতীকে টিক চিহ্ন দিয়ে, এবং আরও কিছু ফর্মালিটি আছে, যেমন ওখানে একটা কিউআর কোড আছে, ওটা স্ক্যান করতে হবে, তার ফেজের ছবি দিতে হবে এবং এটা রিটার্ন পাঠাইতে হবে 21 তারিখ থেকে বা 22 তারিখ থেকে 25 তারিখের মধ্যে। সময়টা খুব কম। তো আমরা অনুরোধ করব নির্বাচন কমিশনের কাছে যে এই সময়টা আরও যেন বর্ধিত করা হয়, অর্থাৎ 3 দিনে এত 2-2.5 লাখ ভোটার তাদের কর্মব্যস্ততার মধ্যে, আপনারা জানেন যে প্রবাসীরা কর্মব্যস্ত থাকেন দিনের বেলা, তো তাদের কর্মব্যস্ততার পরে এই অল্প সময়ের মধ্যে এটা প্রেরণ করা অত্যন্ত দুরূহ ব্যাপার। তো আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে এই সময়টা যেন আরও অন্তত 10 দিন বর্ধিত করা হয়।
আসলে আপনারা সবাই জানেন যে এই প্রথমবারের মতো আমরা পোস্টাল ভোটিং রেজিস্ট্রেশন এই দেশে করছি বহির্বিশ্বে। তো প্রায় 7.5 লাখ ভোট রেজিস্ট্রেশন হয়েছে হোল ওয়ার্ল্ড থেকে, পৃথিবীতে সমস্ত দেশ থেকেই, 100 দেশের উপরে বোধহয় প্লাস মাইনাস। সবচেয়ে বেশি হাইয়েস্ট রেজিস্ট্রেশন কিন্তু আমাদের সৌদি আরব থেকে হয়েছে। যদিও আমরা আসলে স্টার্ট করছি, it was very slow, but at least highest number of voter registration from Saudi Arabia 2,39,000-এর কাছাকাছি। আমি একটা স্ট্যাটাসে লিখছি, 300 আসনে যদি আমরা ভাগ করি, এভারেজ শুধু সৌদি আরবের ভোট থাকবে 800 প্লাস মাইনাস, মধ্যপ্রাচ্যের ভোট থাকবে প্রায় 1800, মধ্যপ্রাচ্যের টোটাল ভোট রেজিস্ট্রেশন যা হয়েছে। আর সমগ্র বিশ্বের যদি হিসাব করেন, ইন এভারেজ 300 আসনের এগেনস্টে প্রায় 2500-এর উপরে। বাংলাদেশে কিন্তু অন্তত 50টা সিট কিন্তু পাস ফেল হয় 1000, 2000, 500 ভোটের ডিফারেন্স। অতএব আপনাদের আমাদের ভোটে কিন্তু এবার বাংলাদেশের একটা মেজর ফ্যাক্টর আমাদের সংসদ প্রতিনিধি নির্বাচনে। আমার অনুরোধ থাকবে, সবাই আপনারা যার যার মেসেজ অনুযায়ী ব্যালটগুলি কালেক্ট করবেন এবং 24 বা 25 তারিখ বোধহয় সম্ভবত যে ডেট দেওয়া আছে, এই ডেটের মধ্যে ভোটগুলি আমরা দেওয়া নিশ্চিত করব। আর এটা করার জন্য আপনারা সবাই জানেন, আমাদের নির্বাচন পরিচালনা কমিটি করে দিচ্ছে আমাদের পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক আহমেদ আলী মুকিব সাহেব, মধ্যপ্রাচ্যের সমন্বয়ক, আপনারা সবাই জানেন, উনি দেশে আছেন। তো উনি একটা কমিটি করে দিয়েছে, 81 জন আমরা লোকও এখানে আছি, সবাই কাজ করতেছে, অনেকে তো এক্সেলেন্ট কাজ করতেছে। তো আমি চাই যে আমাদের যারা আছেন তারা কাজ করবেন, আমরা সবাই সহযোগিতা করব।
সৌদি আরবে 2,35,000 ভোটার নিবন্ধন করেছে এবং প্রবাসের মধ্যে সবচেয়ে বাংলাদেশি বসবাস করে সৌদি আরবে, প্রায় 30 লক্ষর উপরে বাংলাদেশি আমরা বসবাস করি সৌদি আরবে। আমি দেশনায়ক জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই ভোট ব্যাংক এটা আগামী দিনে জাতীয়তাবাদী দলের একটি বড় ভোট ব্যাংক হিসাবে পরিচালিত হবে সৌদি আরব। আপনারা জানেন, সৌদি আরবে যারা বসবাস করেন বাংলাদেশি, ওরা প্রায় 80% লোক বিএনপি মনা, বিএনপিকে ভোট দেয়। অতএব বিএনপির নীতি নির্ধারক যারা আছেন, আগামী দিনে এই প্রবাসে, বিশেষ করে সৌদি আরব নিয়ে আপনারা ভেবে চিন্তে নমিনেশন বলেন, ভেবে চিন্তে প্রবাসীদের রেমিটেন্স বলেন, ওনাদেরকে বিশেষ করে সৌদি প্রবাসীদের এবং যারা প্রবাসে আছেন তাদেরকে মূল্যায়ন করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দকে।
এই ছিল BD Songbad 71। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।